বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মধ্যে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ নিয়ে। যারা সেকেন্ড হ্যান্ডের ভিতরে মোটামুটি ফ্রেশ কন্ডিশন কিনবেন, ইউজ কম হয়েছে, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে, সেই ক্ষেত্রে আজকের এই ভিডিওতে থাকছে। তো আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজই আছে, ওয়ালটন, মার্সেল, স্যামসাং, এলজি। যাদের ছোটোখাটো ফ্রিজ লাগে বা বাজেট কম, ব্যাচেলার, তাদের জন্য আজকের এই টপিকটাও থাকবে আমাদের এই ভিডিওতে। তো হয়তো আমার অনেকে প্রশ্ন করতে পারেন, বা এগুলা কাজ কাম করেন কি না, কি আশয় বিষয়, বা এগুলা কি আপনার কাজ কাম করে বিক্রি করেন, এই সমস্যা ওই সমস্যা, বা বিস্তারিত আমরা সব কিছু বলে দিই যে ভাই এটা গ্যাস, এটা কম্প্রেসার চেঞ্জ করছি, এটা কন্ডেন্সার লাগাইছি, এটা রং করে দিছি, আমরা বিস্তারিত সব কিছু বলে দিই। আর হয়তো অনেক প্রশ্ন, ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা। আমাদের ওয়ারেন্টিটা হচ্ছে ঢাকার পার্শ্ববর্তীতে 1 মাসের পাবেন। আর হয়তো আমরা এর অন্তপক্ষে এতটুকু বুঝি ভাই যে যারা ছোটোখাটো ফ্যামিলি ক্ষেত্রে বাজেট কম থাকে, যে 5,000 7,000 খুব কষ্ট করে জমাইয়া তারপর একটা ফ্রিজ কেনে, তো সেই ক্ষেত্রে আমরা প্রত্যেকটা মানুষকে দেওয়ার চেষ্টা করি যে ভালো একটা পণ্য, যাতে গরিব মানুষ ভাই। কারণ হচ্ছে কি, ম্যাক্সিমাম যদি আপনি যদি যারা কারা ফ্রিজ কিনতে আসে ভাই সেকেন্ড হ্যান্ডে, যাদের হলো বাজেট কম, যাদের হলো টাকা পয়সা কম, আমরা পাই বেতন কম, তো সেই ক্ষেত্রে তো মনে করেন যে এই ক্ষেত্রে বলতেছি, কারণ যেখান থেকে কিনবেন না কেন ভাই, প্রত্যেকটা জায়গা থেকে দেখে শুনে বুঝে তারপরে কিনবেন ভাই। কারণ কষ্টের টাকা দিয়ে ফ্রিজ কিনবেন, প্রত্যেকটা জায়গা থেকে দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। কারণ অনলাইন হচ্ছে ম্যাক্সিমাম আপনার ফটগিরি হয় ভাই, কারণ হয়তো অনেকজনের টাকা দেয়, অনেকজনে মেরে দেয়, অনেকজনে দেয় না ভালো ফ্রিজ এটা সেটা। তো সেই ক্ষেত্রে বললাম যেখান থেকে কিনবেন ম্যাক্সিমাম যাইয়া কেনার চেষ্টা করবেন। আর আমাদের অ্যাড্রেসটা এটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরাদিয়া হিন্দুপাড়া পানি পাম্পের সামনে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। যারা হয়তো পাইকারি নেবেন তা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা পাইকারিও বিক্রি করে থাকি। আর যারা হয়তো আপনার আশেপাশে কাজ কাম করাবেন, ভাই আমার ফ্রিজের সমস্যা, আপনারা কাজ কাম করেন কিনা, আমরা কম বেশ সারা বাংলাদেশে আমরা কাজ কাম করে থাকি। যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ফোন দিবেন, ইনশাল্লাহ পরামর্শ আমরা সবসময় দিয়ে থাকি। তো চলুন বিশেষ কথা না বেড়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটা। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিলেই আমাদের নতুন ভিডিও আপডেট পেয়ে যাবেন। আমাদের নতুন পুরাতন আমরা সবই বিক্রি করে থাকি, কারো কোনো ব্র্যান্ডের জানা থাকলে ইনশাল্লাহ আমাদেরকে বলবেন। তো চলুন বেশ শুরু করি আজকের এই ভিডিওটা। তো ফার্স্টের আপনারা দেখা যাচ্ছে মার্সেলের একটা কোম্পানি দেখেন, এটা ইউজও কম করছে, এটা 3 বছর ইউজ করছে। এটা হচ্ছে 176 লিটারের, এটা হলো মার্সেলের, দেখেন 176 লিটার, 12 বছর কম বেশি গ্যারান্টিটা। এটা অফিসিয়ালভাবে এখনও পাবেন। দেখেন কালারটা খুব সুন্দর, গ্লাস ডোর। হয়তো অনেকে পড়লেন না যে ভাই আসলে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টির মাল আছে কিনা, সেই ক্ষেত্রে দেখেন উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন, 50-50।
কোনো কাজ কাম কিছু করা হয় নাই, কেবল 3 বছর ইউজ করছে এটা। এটা এখনও 9 বছর ওয়ারেন্টি গ্যারেন্টি আছে। তো এটা আপনার নতুন কিনতে গেলে মনে করেন যে 26-27 হাজার টাকা লাগে। তা আমাদের কাছে এটা পেয়ে যাবেন মাত্র 16,500 টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 16,500 টাকা। তারপরে আপনি আরেকটা দেখাইতেছি স্যামসাংয়ের, দেখেন এটা হচ্ছে স্যামসাংয়ের, একদম ফ্রেশ কন্ডিশন, 50-50। এটা হচ্ছে নিচে ডিপ উপরে নর্মাল, দেখেন ওটা হচ্ছে উপরে নর্মাল আর নিচেটা হচ্ছে ডিপ। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে এগুলো পেয়ে যাবেন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা। তাও আসলে প্রত্যেকটা মালে আমাদের ছাড় আছে। এটা পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছি ওয়ালটনের, যারা ব্যাচেলার থাকেন একজন দুইজন বা ছোট ফ্যামিলি তাদের জন্য। এটা হচ্ছে 11 সিফটি, উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, উপরে ডিপ নিচে নর্মাল। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 8,000 টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 8,000 টাকায়। তারপর আপনার একে দেখা যাচ্ছে সিঙ্গারের ডিপ, এটা হচ্ছে আপনার 260 লিটার একটা ডিপ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, সব কিছু অরিজিনাল। দেখেন মালটা চলতে আছে, একদম ফ্রেশ কন্ডিশন। এখানে যে বোতল রাখছি, বোতল পাথর হয়ে রয়েছে। এটা হচ্ছে সিঙ্গারের 260 লিটার একটা ফ্রিজ। এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা। তাও আসলে যেটুকু করা আমরা করব, কোনো দাগ স্কেচ কিচ্ছু নাই, একদম ফ্রেশ কন্ডিশন। পরে আপনার আরেকটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে কেলন কোম্পানির আপনার 8.5 সিফটি। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, যারা ব্যাচেলার থাকেন বা একজন দুইজন সেই ক্ষেত্রে। এটা হচ্ছে ডিপ আর নিচেটা হচ্ছে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন, সব কিছু গ্যাস কম্প্রেসার অরিজিনাল। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 7,000 টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 7,000 টাকা। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছি, দেখেন এটা হচ্ছে আপনার সুপার স্টোনের 12 সিফটি, উপরে ডিপ নিচে নর্মাল। একদম ফ্রেশ কন্ডিশন আছে, উপরে ডিপ নিচে নর্মাল। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে করলাম পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন মাত্র 8,000 টাকায়। তারপর আপনার আরেকটা দেখাই যাচ্ছি double door side by side, এটা হচ্ছে 617 লিটার। একদম বিশাল একটা ফ্রিজ। এটা হচ্ছে স্যামসাংয়ের, সব কিছু অরিজিনাল আছে, গ্যাস কম্প্রেসার। এটা হচ্ছে ডিসপ্লে, মানে কমানো বাড়ানো সব। দেখেন একদম ইউজ কম করছে সেই ক্ষেত্রে একদম ফ্রেশ কন্ডিশন একটা ফ্রিজ। এই সাইড হচ্ছে সম্পূর্ণটা ডিপ।
আর এই সাইডটা হচ্ছে আপনার সম্পূর্ণটা নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্কেচ তেমন কিচ্ছু না, একদম ফ্রেশ। এটা মার্কেটে আছে আপনার 1,76,000 টাকা। তো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায়। এই বিশাল একটা দামি ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায়। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে সুপার এয়ার স্টোন, এটা হচ্ছে নিচে ডিপ উপরে নর্মাল। যাদের বাজেট কম সেই ক্ষেত্রে নিতে পারবেন। গ্যাস কম্প্রেসার সব কিছু অরিজিনাল আছে। এটা দেখেন, এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। আপনি ড্রয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন। তো এটা আমাদের পেয়ে যাবেন মাত্র 8,500 টাকায়। খুব সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 8,500 টাকায়। তারপর আরেকটা দেখা যাচ্ছে ওয়ালটনের 18 150, দেখেন কালারটাও খুব সুন্দর। এটা হচ্ছে 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা সব কিছু গ্যাস কম্প্রেসার অরিজিনাল। দেখেন যাদের ডিপ বড় লাগবে সেই ক্ষেত্রে 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 14,000 টাকায়। 18 সিফটির একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 14,000 টাকা। তা প্রত্যেকটা মালে কলাম ছাড় আছে। তারপর আপনার আরও দেখাইতেছি ফ্রেশ কন্ডিশনের। এটা হচ্ছে এলজি, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, তেমন একটা ইউজ করে নাই। দেখেন উপরে হইতেছে ডিপ, নিচেরটা হইতেছে নর্মাল। আমরা কিনি কম দামে, বিক্রি করিও কম দামে। দেখেন পাথর হয়ে রয়েছে। এটা হচ্ছে নন ফ্রস্টের, যা রাখবেন তা আইস হবে, চতুর্দিকে কোনো আইস হবে না। এটা আপনার কুলিংও হবে আইস। এটা আমাদের খুব কম দামে এগুলো পেয়ে যাবেন। এত সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 8,500 টাকায়। খুব সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 8,500 টাকা। তারপর এক দরজা যাদের লাগে মিনি ফ্রিজ, এটা হচ্ছে তোশিবা জাপানির ফ্রিজ। দেখেন এটা তো ডিপ, বাকিটা সম্পূর্ণ নর্মাল। এটা আমাদের পেয়ে যাবেন মাত্র 6,000 টাকায়। এত সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 6,000 টাকা। আমাদের কাছে পর্যাপ্ত আর প্রচুর মাল আছে। এটা আছে ট্রান্সট্রেডের, যাদের ডিপ বড় লাগে সেক্ষেত্রে, যাদের ডিপটা অনেক বড় লাগে। দেখেন এটা হচ্ছে একদম বিশাল বড় ডিপ উপরে, আর নিচেটা হচ্ছে নর্মাল। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 8,500 টাকায়। এত বড় একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 8,500 টাকা। তবে সবার ক্ষেত্রে করলাম ছাড় আছে আমাদের কাছে। দেখেন পরে এটা আছে মাইলিং স্টোন, এটা হচ্ছে নিচে ডিপ উপরে নর্মাল। এটাও পেয়ে যাবেন 8,000 টাকায়। এত বড় একটা ফ্রিজ। তারপর আপনার আরেকটা দেখাইতেছি হিটাচি ব্র্যান্ডের একটা ফ্রিজ, 4 ডোরের। দেখেন এটা হচ্ছে করলাম গ্লাস ডোর, গ্লাস ডোর, এটা হচ্ছে 4 ডোরের। এটা আপনি মার্কেটে আছে 2,73,000 টাকা কিনতে গেলে। তা আমাদের খুব খুব কম দামে পেয়ে যাবেন। আমরা কিনছিও কম দামে, বিক্রি করিও কম দামে। এটা হচ্ছে পানির লাইন, দেখেন উপরেটা দেখাইতেছি। এটা হচ্ছে আপনার ডিপ, আপনি দুই দরজা, এই সাইডে এই দরজা, এই সাইডে একটা দরজা, আর নিচেটা হচ্ছে নর্মাল। একদম ফ্রেশ মাল ভাই, যে নেবেন তারই জিতা হবে ইনশাল্লাহ। দেখেন একদম ফ্রেশ মাল, কোনো দাগ স্কেচ কোনো কিচ্ছু নাই। এটা হচ্ছে 4 ডোরের। আমরা বিস্তারিত ভাই সব কিছু করলাম বলে দিই, আসলে আমরা কাজ কাম করলে সব কিছু বিস্তারিত বলে দিই যে ভাই এটার কাজ করা হয়েছে, এটার কাজ করা হয় নাই। এটা মার্কেটের থেকে কিনতে গেলে 2,73,000 টাকা লাগবে এই ফ্রিজটা। তো আমাদের কাছে খুব কম দামে পেয়ে যাবেন, মাত্র 48,000 টাকায় পেয়ে যাবেন আমাদের এই ফ্রিজটা, 48,000 টাকা। তাও আসলে প্রত্যেকটা ক্ষেত্রে ছাড় হবে। তারপরে আপনার এটা আছে হিটাচি, এটা পেয়ে যাবেন 6,000 টাকায়। দেখেন যারা ব্যাচেলার একজন দুজন সেই ক্ষেত্রে উপরে ডিপ নিচে নর্মাল, এটা সব কিছু অরিজিনাল আছে। এটা পেয়ে যাবেন মাত্র 6,000 টাকা। আমাদের খুললাম ওয়ারেন্টিটাও আছে ঢাকার ভিতরে। এটা হচ্ছে ডিপ 170 লিটার শার্পের, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনই আছে। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র অনলি 9,000 টাকায়। পর আমাদের কাছে ডিপ আছে পর্যাপ্ত অনেক। এটা হচ্ছে 205 লিটার, এটা হচ্ছে 150 লিটার, এটা হচ্ছে 300 লিটার। আমাদের কাছে পর্যাপ্ত অনেক মাল আছে। যাদের যা যা লাগবে আমাদেরকে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব।